হাই বন্ধুরা, আমরা এই মুহূর্তে পদ্মা পার পদ্মার পদ্মা পার হচ্ছি ফেরিতে। দেখতে পাচ্ছেন বিশাল নদী, সেই আমাদের বিখ্যাত পদ্মা নদী। পদ্মা নদীর উপর দিয়ে ব্রিজ হচ্ছে, পদ্মা ব্রিজ মাওয়া দিয়ে আমরা ফেরিতে পার হচ্ছি। ভাবলাম একটু ভিডিও করি, আমার নিজ হাতে মোবাইল দিয়ে ভিডিও করছি। অসাধারণ একটি দৃশ্য, সুন্দর লাগছে ব্রিজটা। আর আরও কিছুদিন লাগবে এটা শেষ হতে। সেই ভিডিওটা, সেই পদ্মা ব্রিজ, যে পদ্মা ব্রিজ অনেক ইতিহাস, অনেক ঐতিহ্য মানে বহন করে পদ্মা ব্রিজ, দেখতে অসাধারণ হচ্ছে। আমরা পদ্মা ফরিদপুর যাচ্ছি ঢাকা থেকে ঈদের ছুটিতে, ঈদের ছুটির সময় পদ্মা ব্রিজের নিচ দিয়ে যাচ্ছিলাম। তাই মনটা বললো যে একটু ভিডিও করি, ভিডিও করেছি, ভালো লাগবে দেখে। সেই বিশাল পদ্মা সেতু, পদ্মা ব্রিজ হচ্ছে আমাদের ফরিদপুর ভাঙ্গা আপনার মুন্সিগঞ্জ জেলার ভিতরে পড়ছে, আর এদিকে মাদারীপুর।